আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ, আইয়ুহাল ইখওয়ান জামিআন বিতাহিয়াতিল ইসলাম আলা ওয়া হিয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাগরিবের নামাজের পরে এখানে বসার এবং কিছু দিনই কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আজকে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর অন্যতম নেতা ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব, সুদক্ষ সুপরিচিত আলেম, যার বক্তব্য ইতিপূর্বেই আপনারা ইউটিউবে শুনে থাকেন, অনেক আলোচনা তিনি করেছেন। তো আজকে যে আলোচনার কেন্দ্রবিন্দু, বাংলাদেশে যে আলোচনা তৈরি হয়েছে, যে আলোচনার কথা মানুষ আমরা ইতিপূর্বেই দেখতে পাচ্ছি, এখন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ইসলামি আনদোলন বাংলাদেশ, বাংলাদেশ জামাতে ইসলামের সাথে জোটের 11 দলীয় জোট গঠিত হয়েছিল ইসলামী আন্দোলনকে নিয়ে। তো ইসলামি আনদোলন বাংলাদেশ প্রথমে তারা জোটে আসার কথা বলেও এখন ইসলামি আনদোলন বাংলাদেশ জোট থেকে বের হয়ে গেছে। তো এই যে ইসলামি আনদোলন জোট থেকে বের হয়ে গেল, এর মূলত কারণ সম্পর্কে ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেবের কাছে জিজ্ঞেস করতে চাই। তিনি আজকে এই ব্যাপারে আমাদেরকে বলবেন যে ইসলামি আনদোলন বাংলাদেশ প্রথমে জামাতের সাথে 11 দলীয় জোটে শরিক হয়েছিল, এখন তারা বের হয়ে গেছে, এর মূলত এর কারণটা কি যদি আমাদেরকে বলতেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এটা বড়দের বিষয়, আমরা ক্ষুদ্র লোক, এই ব্যাপারে আলোচনা করাটাও আমাদের সমুচিত বা উচিত হয় না। তারপরেও জনগণের স্বার্থে বা জনগণকে বোঝানোর জন্য, নিম্ন স্তরে যে সাধারণ মানুষকে বোঝার জন্য আপনার এই প্রশ্নটা আমি উত্তর দিচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে হয়তো ভুল হতে পারে, আপনারা ভুলের ব্যাপারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুল হলে যেন আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখান। দেখেন, ইসলামি আনদোলন এখান থেকে সরে গেছে, এটা তারাও কিছু শর্ত বলে দিছেন যে আমরা দেখলাম যে জামাত ইসলাম ওই যে খ্রিস্টানদের একটা গ্রুপ আসছিল বাংলাদেশে, প্রতিনিধি দল, তারা জামাত ইসলামের সাথে কথা বলছে। এখানে তারা প্রশ্ন ছিল যে আপনারা কি এখানে শরিয়া আইন কি এখনই বাস্তবায়ন করবেন কিনা।
আচ্ছা,
এই যখন জামাত ইসলাম বলছিল যে বাংলাদেশে তো শরিয়া আইনের মানে কোরআনী আইনের অনেক অংশই বাস্তবায়ন আছে, যে আইনটি আছে এটা বাস্তবায়ন আছে এবং এটা প্রয়োগ করলে অনেক অংশে শরিয়া আইন হয়, আর বেশ কিছু অংশে নাই। কিন্তু এই পূর্ণাঙ্গ আইনটা বাস্তবায়ন করতে গেলে আপনার কোরআন এবং সুন্নাহর পদ্ধতিটাকেই গ্রহণ করতে হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে 10 বছর কোনো শরিয়া আইন বা বিচার ব্যবস্থা কিন্তু চালু হয় নাই। কেননা তাদেরকে ওই শিক্ষায় যোগ্য করে তুলতে হবে, শিক্ষা দীক্ষা কোরআনের শিক্ষায় যোগ্য করে তুলতে হবে। এক এক পর্যায়ে এক একটা আয়াত বা এক একটা সূরা নাজিল হয়ে এই পর্যায়ে ক্রমান্বয়ে নিয়ে গেলেন। তারপরে যখন মদিনায় হিজরত করে চলে গেলেন, তখনও কিন্তু মদিনা রাষ্ট্র হওয়ার পরে একত্রে কিন্তু এই আইনটি জারি হয় নাই। যেমন এই আমাদের জামাত ইসলামের আমির উনি এখানে অনেকটা উদ্ধৃতি দিলেন যে মদ এই তিন তরফে শরিয়া আইনটা হয়েছে। অতএব এই শরিয়া আইনের ব্যাপারে যে তিনারা যে উসিলা বা ইয়াটা ধরলেন, কথাটা ধরলেন, এই ব্যাপারে দেখেন এই জামাত ইসলামের আমির যে কথাগুলি বলছে যে একবারে এক স্তরে এটা সম্ভব না। অতএব এখন আমরা এই আইনের যে প্রচলিত আইনটা আছে এটার ভিত্তিতে আমরা রাষ্ট্র পরিচালনা করতে পারবো। এখন দেখেন, তারপরে যদি শিক্ষা কার্যক্রম বাংলাদেশে চালু হয়, কোরআনের সম্পূর্ণ শিক্ষা যখন চালু হয়, চালু হলে একটা ধারা সুন্দরভাবে দেওয়া আছে যে একটা আইন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে জনগণের হানা ভোটের মাধ্যমে যখন বিজয়ী হবে, তারা যখন ইসলামকে বুঝবে তখন হানা ভোটের মাধ্যমে বিজয়ী হলে পূর্ণাঙ্গ শরিয়া আইন বাস্তবায়নের জন্য জনগণই হা ভোট দিবে।
দেওয়া আছে। আচ্ছা, এখানে তো আরেকটা জিনিস যেটা বলা হয়েছিল যে এই যে ইসলামি আনদোলন বাংলাদেশ ঐক্য হয়েছিল, তো এটা তো আসলে নির্বাচনের, যদিও নির্বাচনের কথাই বলা হয়েছে এখানে, কিন্তু আরেকটা ছিল যে বাংলাদেশের সকল জনগণকে একটা ঐক্যের ভিতরে নিয়ে আসা, ইসলামী ঐক্যের ভিতরে নিয়ে আসা, বাংলাদেশ যাতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারে, ন্যায় এবং প্রত্যেকটা মানুষ যাতে সঠিক বিচার পায় এবং আল্লাহ তাআলার আইন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক যাতে একটা দেশ পরিচালিত হয়। তো এই যে একটা মানুষের শান্তির জন্যই কিন্তু ইসলামী ঐক্য তৈরি করা হয়েছিল, যাতে সব এই ঐক্যের মাঝখান থেকে কেউ কোনো কিছু দুর্নীতি, অন্যায় এসবের যাতে প্রতিবাদ করা হয়। তো এই জন্য তো ইসলামি আনদোলন সহ এই ১১ দলীয় জোট গঠিত হয়েছিল। এখন হুট করে ইসলামি আনদোলন জামাত ইসলাম থেকে ১১ দলীয় জোট থেকে বের হয়ে গেল। তো এখানে আকীদাগত কোনো সম্পর্ক আছে কিনা, বা তারা তো বিভিন্ন সম্পর্ক বিভিন্ন রকম কথা বলছে, তো এখানে আকীদা সম্পর্কে কোনো কিছু আছে কিনা সে সম্পর্কে কি বলবেন?
দেখেন, এখানে আকীদাগত আরেকটা দোষ তারা এখানে ধরলেন। এই ধরাটার মধ্যে দেখেন যে খ্রিস্টানদের যে প্রতিনিধি আসছিল, এখানে একটা মেয়ে মানুষ আসছিল, নারী। তাহলে খ্রিস্টান ধর্ম যারা, তাদের তো শরিয়া ভিত্তিক পোশাক, ড্রেস নাই। এখন তাদের নেতা, ওই মহিলাটা তাদের নেতা, প্রতিনিধি হয়ে আসছে, সে কথা বলবে। এখন ইসলামিক দলের একজন নেতা হয়ে তার সাথে কি কথা বলা বন্ধ করে দিয়ে তাদের সাথে মানে সম্পূর্ণ সবকিছু ছিন্ন করে দেবে? ছিন্ন করে দিলে কি একটা সমাধান হয়? কখনো না। তাহলে সে শরিয়া ভিত্তিক ড্রেসে আসে না, তাদের মানে শরিয়া ভিত্তিক ড্রেসে না আসার কারণে তাদের এই উসিলাটা ধরছে, উসিলাটা দিলেন যে এই বেপর্দা নারীর সাথে তাদের মেলামেশা হয় বা কথাবার্তা হয়, ওপেনলি কথা চলাফেরা হয়, তাদের সাথে কেমনে আমরা জোট করি? দেখেন, যদি রাষ্ট্র ক্ষমতা চালাইতে যান তাহলে শুধু খালি তাই না, বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধি দল এমনও আসবে যে তাদের বেপর্দা পোশাকটাই তাদের মানে সিস্টেম, তাদের পদ্ধতি। এখন কি তাদেরকে বয়কট করে আমরা একাকী রাষ্ট্র চলতে পারবো পৃথিবীর মধ্যে? সম্ভব এটা? তাহলে এই উসিলা দেওয়ার তো কোনো প্রশ্ন উঠে না। আমি বলতে পারি যে এটা একটু তাদের
এখানে তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি তেনার সময়ে যদি আমি বলি যে এক সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে মক্কা ছেড়ে বিভিন্ন বুড়ি বুড়ো তারপরে বিভিন্ন লোক দৌড়ে পালিয়ে যাচ্ছিল। তো এক বুড়িও তখন পালিয়ে গেছিল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইসলাম ধর্ম গ্রহণ করবে না, এই জন্য সেই বুড়ি চলে গিয়েছিল। তো যেই বুড়ি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন সময় উত্ত্যক্ত করতো, ডিস্টার্ব করতো, কাঁটা দিয়ে রাখতো পথে। তো হঠাৎ করে ওই বুড়িও কিন্তু পালিয়ে গেছিল। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় এসে দেখলেন যে তার বুড়ি নাই, বুড়িকে দেখতে পাচ্ছেন না তিনি, তো পথে কাঁটাও নেই। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বুড়ির খোঁজ নিলেন। তো খোঁজ নিয়ে সেই বুড়ির বাড়িতে গেলেন, সেই বুড়ির বাড়ি পর্যন্ত গেলেন। বাড়িতে গিয়ে তিনি জিজ্ঞেস করলেন যে হ্যাঁ বুড়িমা আছো? তারপরে বুড়ি উত্তর দিল কে আসছেন? তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যাকে তুমি পথে কাটা বিছিয়ে রাখতে, যাকে তুমি ডিস্টার্ব করতে, সে আমি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে দেখতে আসছি, আপনার কি অবস্থা, আপনি নাকি অসুস্থ নাকি, আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম। তখন সেই বুড়ি কিন্তু আশ্চর্য হয়ে গেছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা দেখে।
আদর্শ দেখে।
সেই বুড়ি কিন্তু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করছিল, যেই মানুষের ভয়ে, যেই নবীর ভয়ে আমি দূর দূরে পাড়ি দিয়ে চলে আসছি, সে কিনা আজকে আমাকে দেখতে আসছে, আর কেউ তো আমাকে দেখতে আসলো না, আমার আত্মীয় স্বজন তো কেউ দেখতে আসলো না, এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আজকে আমাকে দেখতে আসলেন। তখন সাথে সাথে বুড়ি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সমাজে ঐক্য গড়ে তুলেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুগ্ধতা দেখে বিভিন্ন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। যে মানে আজকে যে ইসলামি আনদোলন চলে গেছে সে সম্পর্কে আমরা বড় দল, সে সম্পর্কে আমি কিছু বলতে চাই না, কিন্তু এতটুকু বলতে চাই যে ইসলাম ঐক্যে, ইসলাম সবসময় ঐক্য তৈরি করতে শেখায়, তাই না? ইসলাম সবসময় ঐক্যের কথা বলা হয়েছে যে এখানে আমি দল ছাড়া, ঐক্য ছাড়া আমি কখনো টিকতে পারবো না। ইসলামে এই ব্যাপারটাই বলা হয়েছে যে ইসলাম সবসময় মানুষকে আদর্শবান শেখায়। কোনো মানুষের সাথে দলাদলি, কোনো মানুষের সাথে হিংসা, কোনো মানুষের সাথে নীতি, হ্যাঁ, এই সম্পর্কে কিন্তু ইসলাম কখনোই তাস্ত করে না।
প্রশ্ন
অতএব এই জন্য আমি আরেকটা যে জিনিস সম্পর্কে বলতে চাই যে এই যে তাদের বের হওয়ার কারণটা, হ্যাঁ, এই বের হওয়ার কারণটা তো সবাই এখন জানে। তো এই বের হওয়ার কারণে তারা যে আলাদা হয়ে গেল, এই সম্পর্কে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এখন দেখেন, এই যে দ্বিতীয় কথাটা বলা হয়েছিল তারা ওপেনলি এদের সাথে চলাফেরা করে, এদের সাথে এটা শরিয়ার লঙ্ঘন, শরিয়ার লঙ্ঘনের কারণে আমরা তাদের সাথে ঐক্য রাখতে পারি না, ঐক্য ছিন্ন করলাম। এখন দেখেন, এটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে মিল করেন, তাহলে যেই সমস্ত ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ নারীরা তার কাছে ইসলাম গ্রহণ করার জন্য আসছে, বেপর্দা থাকলে তিনি অন্যদিকে মুখ ফিরিয়ে হলেও তিনি নির্দেশ দিতেন যে আমার সামনে একটু পর্দা করে আসো, অথবা তিনি যা জানতে চাইতেন হয়তো একটু অন্যমনস্ক হয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে তিনি কিন্তু সকল উত্তর দিতেন। হাদিসে যা পাওয়া যায়, উত্তর দিয়ে ওনার কথায় মুগ্ধ হয়ে কিন্তু ওই যে আপনি বললেন যে ইসলাম গ্রহণ করেছে, এমন অনেক নারী ইসলাম গ্রহণ করেছে। এমনকি যদি যেহেতু কোরআনটা হেদায়া সকলের জন্য, একটা বেশ্যাকেও যদি আপনি দাওয়াত দিতে যান, তাহলে বেশ্যার চরিত্র তো আপনার ইসলামের দলের সাথে মিলবে না, তাহলে তার সাথে তো ফেস হতে হবে, সামনে হতে হবে, তাকে দাওয়াত দিতে হবে। তাহলে আপনি কি এখানে আর তাদেরকে দাওয়াত দিব না, তাদেরকে বাদ, এরা যেটা মনে রাখো যা খুশি তা হোক এরা, এই ধরনের করা যাবে আচ্ছা দেখেন, এখন রাষ্ট্রীয় পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন দল আসতে পারে, বিভিন্ন পোশাকে আসতে পারে।
না।
এই ব্যাপারে উসিলা ধরে ছিন্ন হয়ে যাওয়া কিছুতেই পৃথিবীর রাষ্ট্রের সাথে চলা সম্ভব না। দ্বিতীয় কথা হলো ওই যে আপনি বললেন যে প্রশ্ন মাঝে দিয়ে করলেন যে এই তাকওয়া বা মানে কিনা ওই আকিদাগত কোনো সমস্যা আছে কিনা, পার্টি দলের মধ্যে আকিদাগত সমস্যা আছে কিনা।
আকীদা,
যেমন দেখেন, এখানে আকিদার কথার আগে আমি বলি যে আত্ম অহংকার। আমি এতটা 143টা আসনে জিতার মতো আমি আকিদা মানে বিশ্বাস রাখি, তাহলে আমাকেই দিতে হবে না তা। এটা হলো আকিদা না, আত্ম অহংকার। আমাকে কেন দিল না, আমাকে কেন দিল না?
আত্ম অহংকার।
এখন থেকে জোট হওয়ার আগেই যাদের যে চুক্তিতে জোট হয়েছিল, এই চুক্তিটা ছিল যেখানে যেই দলের সমর্থন সংখ্যা বেশি হবে সেখানেই কিন্তু তাদেরকে দেওয়া হবে। কিন্তু দেখা যাবে আমি যদি বিচার বিশ্লেষণ করতে যাই বা ভোটের জরিপটা করতে যাই, গোটা বাংলাদেশে যে দলগুলি জামাতের সাথে জোটবদ্ধ আছে, কারু কোনো প্রকার বা জামাতের সাথে বেশি ভোট পাওয়ার সম্ভাবনা কোথাও নেই। তারপরও সমঝোতার ভিত্তিতে যে আসনগুলি দেওয়া হয়েছিল, আমি মনে করি যে এটা এই আত্ম অহংকারে ছুটে যাওয়া ছাড়া অন্য কোনো কিছু না। আবার যেখানে যার এই যে দুইটা কথা, এই ভিত্তিতে কিন্তু যা মানে সম্পূর্ণ ভিত্তিতে চিন্তা করলে তারা কিন্তু সম্পূর্ণ আসন পাওয়া সম্ভব না, কয়েকটা আসন মাত্র আসন ছাড়া।
আচ্ছা, হ্যাঁ,
তারপরেও জামাত যেহেতু 45টি আসন বা 40টি আসন দেওয়ার কথা বলেছিল, তাদের মেনে নেওয়াটা আমি মনে করি যে যুক্তিযুক্ত ছিল।
যুক্তিযুক্ত ছিল। কারণ এ ছাড় কিন্তু কেউ দিবে না আসলে।
দেবে না।
এতগুলো আসন তাদেরকে দেয়া হলো, তারপরেও তারা এই জোট থেকে বের হয়ে গেল, ঠিক আছে? এবং এটা আমি মনে করি না যে এটা ভালো হয়েছে। এবং বড়রাই বলতে পারবে, আপনারাই যারা আছেন তারাই বলতে পারবেন যে এটা আসলে ঠিক হয় না। যে ঐক্যের কথা বলা হয়েছিল এখানে, যে ইসলাম প্রতিষ্ঠিত, আসলে ইসলাম আমাদের ঐক্য তৈরি করার জন্য শেখায়, তাই নয় কি? ইসলাম, হ্যাঁ জি বলেন।
আর আকীদার ব্যাপারে যে আকীদার ব্যাপারে যে কথাটা, মানে দলীয় আকীদা, দলীয় আকীদা বলতে গেলে যেমন অনেক আকীদা বলা হয় যে তারা তো একটা পীর গ্রুপ, আর এরা হলো রাষ্ট্রীয় মানে রাজনৈতিক একটা দল, এই ধরনের একটা আকীদার কথা বলা হয়।
হ্যাঁ,
দেখেন, পীরও যদি হতে হয়, পীর হলো পথ প্রদর্শক যদি ধরি, তাহলে পীরও যদি হতে হয় তাহলে কোরআন সুন্নাহর ভিত্তিতেই হতে হবে। এখানে পীর শব্দটা যেভাবেই আসুক, আপনাকে মৌলিক ভিত্তি হতে হবে হকের উপর।
হকের উপরে। যে আরেকটা কোরআন শরীফে আরেকটা আয়াতের কথা যদি এই সম্পর্কে যদি আলোচনা করতেন, যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এই সম্পর্কে যদি আপনি একটু আলোচনা করতেন।
হ্যাঁ, যেমন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ওয়াতাসিমু তোমরা কি করো, আঁকড়ে ধরো, বিহাবলিল্লাহ আল্লাহর রজ্জুকে, জামিয়া ঐক্যবদ্ধভাবে দলভুক্ত হয়ে পার্টি গঠন করে, এই সমস্ত কিছু অর্থ কিন্তু এটাতে বহন করে। তাহলে আল্লাহর দিনকে আঁকড়ে ধরার জন্য যারাই মুসলিম তাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলা হয়েছে, পার্টি গঠন করার কথা বলা হয়েছে।
ঐক্যবদ্ধ হতে হবে,
মানে আল্লাহর দিনের ব্যাপারে কোনো প্রকার বিচ্ছিন্ন হওয়া যাবে না। এখন দেখেন, এখানে তারা কিন্তু এই আকীদাগতভাবে জামাত ইসলামকে দিনের উপর আছে বলে মানতেছে না। এখানে হকের কয়েকটি বহু তফাৎ দেখাচ্ছে। তবে আমি শুধুমাত্র একটি বিষয়ে কথা বলতে চাই, এটা হলো দেখেন, হক অর্থ সত্য, সঠিক। তাহলে আল্লাহর পক্ষ থেকে আসছে সত্যটা কি? কোরআন এবং সুন্নাহ। কোরআন সুন্নাহ ব্যতীত অদ্বিতীয় কোনো কিছু হক নাই, সত্য নাই, কারণ রাসূলের মাধ্যমেই হকটা পাঠানো হয়েছে। এখন দেখেন, এই হকটাকে হক বলে জানতে হলে, চিনতে হলে আমাকে কি করতে হবে? সম্পূর্ণরূপে এমন এক পর্যায়ে যেতে হবে যে লা রইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ, যার ভিতরে কোনো সন্দেহ নাই।
তাহলে হকটা কিন্তু কোরআনের মধ্যে এমন ভাবে আসছে যার মধ্যে কোনো সন্দেহ নাই। যেমন আপনাকে চিনতে হবে সর্বপ্রথম যে আপনি হকের উপর কিভাবে আছেন। তাহলে এখানে প্রয়োজন হলো তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহ তাআলার ভয়।
আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয় মনে ধারণ করা,
এমন ভাবে তাকওয়া অর্জন করতে হবে যে আমি কোন রূপে যেন এই সঠিক সরল পথ, আল্লাহর দেওয়া সঠিক সরল পথ থেকে বিচ্যুত না হই। এই জন্য যেমন কাটা পিচ্ছিল পথ দিয়ে যাচ্ছি, কেমন ভাবে গেলে আমি এখান থেকে হোঁচট খেয়ে বা পা পিছলে পড়ে গিয়ে আমি যেন আমার দেহটাকে ছিন্ন ভিন্ন করে হয়ে না যায়, এই জন্য যেভাবে সতর্ক হয়ে যাওয়া লাগবে এইভাবে সতর্ক হয়ে যায়। তাহলে এখানে লাগবে কি? এই সম্পূর্ণরূপে আল্লাহ ভীতি, আল্লাহ তাআলার ভীতি, মনের মধ্যে ভীতিটা থাকতে হবে।
আল্লাহ তাআলার ভয়।
আরেকটা বিষয় হলো ইখলাস।
হক যদি আপনি চান তাহলে ইখলাস এবং আল্লাহর ভীতি দুইটা লাগবে।
দুইটা লোক।
তো ইখলাস হলো কি? খালেস, খালেস ভাবে একটা বিষয়কে জানা।
ইখলাস সম্পর্কে বলা হয়েছে।
হ্যাঁ, খালেস ভাবে একটা বিষয়কে জানা।
হ্যাঁ,
যেমন এখানে যদি আমি মারিফত বা আল্লাহর পরিচয় বা সকল কিছুর পরিচয়টা ধরি, তাহলে আমাকে জানতে হবে আমার রব সম্পর্কে পরিচয় আর আমার সম্পর্কে পরিচয়। আমি যদি আমার পরিচয়টা জানি যে আমি মানুষ, আমি মানুষ, আমার ক্ষমতাটা কতটুকু আছে, মানুষ হিসেবে আমি কি খালিক না, আমি এই খালিক হলো সৃষ্টিকর্তা, হ্যাঁ আল্লাহ।
আল্লাহ,
আর আমি কি মাখলুক, আমি মাখলুক, মাখলুকের ক্ষমতা কতটুকু, আমাকে কতটুকু পাওয়ার দেওয়া হয়েছে।
আমি মাখলুক।
এই যে এখানে দেখেন, এই যে আঙ্গুলটা আমি সোজা করলাম, আঙ্গুলটা সোজা করলাম, নামালাম, উঠাইলাম। এখানে খালেজ ভাবে আমাকে চিন্তা করতে হবে যে আল্লাহ যেটা বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে কলব দিয়েছি বা তাদের কলব আছে, তারা চিন্তা করে না। তাহলে আমাকে এইভাবে চিন্তা করতে হবে যে আমার হাতটা উঠানামা করতেছে,